হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. So আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এই মুহূর্তে আমি চলে আসছি সরাসরি সাম্বাবিলা, দেখতেই পারতেছেন সেই চেনা পরিচিত জায়গা আপনাদের। আমি এখন চলে যাব সোজাসুজি আপনার জারাতে এবং ব্রেশকাতে। দেন এখানে রয়েছে আজকে 50% ডিসকাউন্ট। আর দেরি কিসে, আমরা এখন চলে যাব। গরমকালে যেহেতু আমাদের গরমকাল চলে আসছে, কিন্তু শীতকাল কিন্তু এখন মাঝামাঝি। দেন আমি এখন কিছু ড্রেস কিনবো। এখন শীতের কাল শেষ যেহেতু প্রায় শেষের দিকে, আমি এখন গরমের কিছু কেনাকাটা করব, শপিং করব। দেন সেগুলো নিয়ে আজকের আমার ব্লগ। সো আজকে 50% ডিসকাউন্ট উপলক্ষে অনেক কিছুই কেনাকাটা করব, যেহেতু এরকম সুযোগ মাসে কিংবা 6 মাস পর পর একবার আসে। দেন এই সুযোগ আর মিস করতে চাই না। যাই হোক, যদিও মিলান শহরটি একটু ছোট, এখানে রয়েছে নানা রকম সুবিধা। যেমন এখানে রয়েছে ট্রাম, মেট্রো অ্যান্ড বাস। তাছাড়াও এই যানবাহনের ক্ষেত্রে কিন্তু এই মিলান শহরটি বেস্ট আমি মনে করি। অন্য অন্য শহরের তুলনায় এই মিলান শহরটি কিন্তু বেস্ট। এখানে রয়েছে বাঙালির সংখ্যা বেশি অ্যান্ড আপনার অন্য অন্য দেশি সংখ্যাই বেশি। জনসংখ্যার ক্ষেত্রে মিলান শহরটিতে ভরপুর। তাছাড়াও এখানে কিন্তু অনেক অনেক বাঙালি রেস্টুরেন্ট আছে, অন্য অন্য দেশের রেস্টুরেন্টই বেশি থাকে ইতালিয়ানদের ক্ষেত্রে। আমি মনে করি মিলান শহরটি অন্য অন্য শহর থেকে খুবই খুবই ভালো একটি শহর। এখানে জমজমাট আনন্দ সব কিছু মিলিয়ে এই শহরটি বেস্ট।
আচ্ছা শামীম ভাই, এখানে যে আসছেন কি উদ্দেশ্যে এখানে আসছেন আপনি?
ভাই এখানে আমার একমাত্র আসার উদ্দেশ্য হলো ভাইয়া দেশে যাব, এজন্য আমি কিছু প্যান্ট কিছু শার্ট, আর শীত এখন তো শীত পড়েছে, তাই শীতের জন্য কিছু কেনাকাটা করার জন্য।
যাই হোক কেনাকাটা করবেন। যাই হোক, বিয়েটা তো করবেন দেশে যায়, রাইট?
অবশ্যই ভাই, যদি কপালে থাকে।
ইতালি থেকে যেহেতু যাচ্ছেন ভাই, আপনি বিয়ে করবেন, আমাদের দাওয়াত ফাওয়াত দিবেন না আগে তো?
আচ্ছা ভাই, আপনারা তো ভাই আসবেনই ভাই, আপনাদের ছাড়া তো হবে না।
যাই হোক, আপনাকে ধন্যবাদ ভাইয়া বলার জন্য। গাইস আমরা এখন চলে যাচ্ছি, দেখতেই পারতেছেন। সো আমরা এখন বেরেস্কার যত কালেকশন আছে সবগুলো কিন্তু আমরা কেনাকাটা শেষ। এখন আমরা চলে যাচ্ছি জারাতে। জারার কিছু কালেকশন আমরা দেখাবো, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। সো আজকের ডিসকাউন্টের যে ব্যাপারটা, এই ফুল না ভাই, আজকে ডিসকাউন্টের, আজকে যে ডিসকাউন্ট এটা আমি দর্শকদের দেখাতে চাচ্ছি, কারণ ফুল ব্লগটি দেখবেন। সো আজকে যত কিছু কেনাকাটা করছি, সাথে কিন্তু ব্রো তুমি কিন্তু ডিসকাউন্টে সব কিছু
এই যে দেখো আমার
না না তুমি ডিসকাউন্টে নিছো, না না 40 ইউরো। যাই হোক, আমি কিন্তু আমার ভিডিওতে দেখা আছে, ওই ভিডিও অনুযায়ী তারা মানে যাচাই করবে যে ডিসকাউন্ট আছে কিনা। তুমি ডিসকাউন্ট পাইছো, এইটা ভিডিওতে রয়ে গেল।
না।
ও শীতে কাঁপবে, আমরা কম কি ভাই তোমার জন্য তো গেল নিয়ে আসছি, তুমি তো অসহায় পথচারী।
যাই হোক, আমরা এখন গাইস দর্শক আমরা এখন চলে যাচ্ছি জারাতে। জারার যে ডিসকাউন্টগুলো সবকিছু নিয়েই আজকের ব্লগ।
চলে আসলাম জারাতে। এখানে দেখতেছি অনেক লোকজন আজকে, কারণ এখানে রয়েছে 50%ডিসকাউন্ট। লোকজন তো থাকবেই, স্বাভাবিক। আমরা এখন চলে যাচ্ছি উপরের দিকে, যেহেতু আসছি যেহেতু কেনাকাটা তো লাগবেই। দেন আমরা উপরের দিক যাচ্ছি। দেখতে পারতেছেন সামনের দিকে আমার অনেকগুলো ফ্রেন্ড, সো ওদের তো অবশ্যই দেখে থাকেন প্রতিটা ব্লগেই, অবশ্যই চিনেন। আর আমরা দেখি এখন কিছু কেনাকাটা যায় কিনা।
গাইস দেখতে পারতেছেন এখানে অসংখ্য ড্রেস। সো এখানে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি 29 টাকায়। সো দেখতে পারতেছেন সুন্দর সুন্দর কোট, যেহেতু এটা শীতকাল, শীতকালের জন্য কোট, এখানে অসংখ্য কোট আছে। আরো পেয়ে যাচ্ছি সুন্দর সুন্দর কালেকশন, দেখতে পারতেছেন এখানে রয়েছে 29 টাকার মধ্যে অনেক ভালো ভালো জুতা, আপনারা চাইলে কিনে নিতে পারেন। তো আমরা সামনের দিকে আগাই। আমরা কিন্তু দেখতে দেখতে চলে আসলাম উপরের তলায়, দেখতে পারতেছেন আমরা এখন এখানে সুন্দর সুন্দর দেখছো এখানে ডিসকাউন্ট আছে, যেহেতু আমরা এখানে সুন্দর সুন্দর চয়েস করব, যেহেতু এখানে টি শার্ট দেখতে পারতেছি সুন্দর। মাই গড, এটা মেয়েদের না তো ছেলেদের, সুন্দর কিন্তু 15 ইউরোতে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর সুন্দর টি শার্ট। কিন্তু সুন্দর, গরমের দিনে অনেক সুন্দর মানাবে গাইস। এখানে দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর টি শার্ট। এই এখানে প্রাইসটা যদি আমি দেখাই, এদিকে এদিকে আছে, একদম কাছে দেখাও। এখানে প্রাইসটা হচ্ছে দেখতে পারতেছেন 25 ইউরো। তো এখানে আমরা কিন্তু 9 ইউরোতে পেয়ে যাচ্ছি এই টি শার্টটি। তো অনেক কম প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি। আমরা কিন্তু মেবি এটা আমার সাইজে বড় হয়ে যাবে, এম সাইজ আমার মেবি, যদি আমার এস সাইজ লাগে, আমার এস সাইজ লাগবে, আমি এস সাইজ খুঁজতেছি। গাইস এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর গেঞ্জি। সো আমি কিন্তু এই গেঞ্জিটা এখন নিব, দেখতে পাচ্ছেন এই গেঞ্জিটা প্রাইসটা যদি আমি দেখাই, সো এটা হচ্ছে এস সাইজ, মানে আমার গায়ে লাগবে, যেহেতু এটা আমি পছন্দ করছি। এটা কিন্তু অরিজিনাল প্রাইস হচ্ছে 22 টাকা, এখন বর্তমানে 9 টাকায় পেয়ে যাচ্ছি। এই গেঞ্জিটা আমার খুবই ভালো লাগছে, এটা কিন্তু জিম করে খুব ভালো লাগবে, যেহেতু আমি জিমে থাকি, রেগুলার জিম করি। সো এই গেঞ্জিটা আমার মনে হয় পারফেক্টভাবে মনে হবে ভালো হবে, সো তার কারণে আমি এটা নিয়ে নিচ্ছি। সো সামনের দিকে আগাচ্ছি, আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, সো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
দেখতে থাকুন।
গাইস, আমি কিছুক্ষণ আগে যে ড্রেসগুলো চয়েস করছিলাম সেই ড্রেসগুলো এখন আমি পরে পরে দেখব যে আমার গায়ে মানিয়েছে কিনা। তার সাথে সাথে আমি বলে দিব যে এই ড্রেসের প্রাইস কত। যেহেতু 50%ডিসকাউন্ট, অবশ্যই মানে ভালো কিছু হতে যাচ্ছে। আশা করি ফুল ব্লগটি দেখতে থাকুন, সাথে থাকুন। এখন আমি বলে দিব এই ড্রেসের প্রাইস কত। এখানে দেখতে পারতেছেন একটি হোয়াইট কালারের প্যান্ট, যেহেতু এটি আমি চয়েস করছিলাম, এটির প্রাইস দেওয়া আছে 45 ইউরো, আমি কিনছি 25 ইউরো দিয়ে। মূলত এই প্যান্টগুলোর দাম সবসময় 45 ইউরো 50 ইউরোতেই থাকে, অ্যান্ড আমি এটা ডিসকাউন্টের কারণে কিন্তু কিনতে পারছি। তাছাড়াও প্যান্টটি কিন্তু অনেক সুন্দর, গরমের দিনেও পরে মজা পাওয়া যাবে, শীতের দিনেও পরে মজা পাওয়া যাবে। তাছাড়া আমি একটা শার্ট চয়েস করছি, দেখতে পারতেছেন শার্টের প্রাইসটা হচ্ছে মূলত আমি দেখাবো আপনাদেরকে এখন। শার্টের প্রাইস হচ্ছে আপনার 35 ইউরো, মূলত এটার অরিজিনাল প্রাইস, আমি কিনছি 19 ইউরোতে। তাছাড়া ওই শার্টগুলো পরে কিন্তু অনেক মজা পাওয়া যায় গরমের দিনে, আর অনেক মানে ছবি তোলার জন্য কিন্তু বেস্ট। পিছনের দিকটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর। তাছাড়া এইটার কারণেই আমি এই শার্টটা কিনছি। অবশ্যই এটিরও কিছু ভিডিও দিব, তাছাড়াও এই শার্ট পরেও কিছু ফটো তুলবো, দেখতেই পারবেন সামনে। তাছাড়া শার্টটি কিন্তু অনেক সুন্দর, এক কথায় বলতে গেলে অসাধারণ। আমি একটি কোট চয়েস করছি, দেখতেই পারতেছেন এই কোটটি কিন্তু অনেক অনেক সুন্দর একটি কোট, এটি না বললেই নয়। আর কম টাকায় পেয়ে গেছি তার কারণেই কেনা, কারণ আমার অনেকগুলো কোট আছে, তার কারণে উদ্দেশ্য হচ্ছে কম টাকায় পেয়ে গেছি তার কারণে নিচ্ছি। তাছাড়াও এটার মূলত প্রাইস হচ্ছে অরিজিনাল যে প্রাইসটা, এটার প্রাইস হচ্ছে 39 ইউরো অরিজিনাল যে প্রাইস, আমি নিচ্ছি মাত্র 19 টাকায়, 19 ইউরোতে, কারণ এটি 50%ডিসকাউন্ট। গাইস, আসলে এই সুযোগ কে মিস করে বলেন, আর এই সুযোগ কি কেউ মিস করে? আমি তার কারণে কোটটা নিয়ে নিলাম। দেখতেই পারতেছেন কোটটা কিন্তু খুবই সুন্দর। আমি তলে যদি একটি ভালো একটা গেঞ্জি পরি অ্যান্ড পাশাপাশি কোটটা পরি, খুবই সুন্দর মানাবে। দেন আর কি বলবো গাইস, খুবই সুন্দর, ভালোই লাগবে পরতে, যতটুকু ভালো লাগবে দেখতেই পারতেছেন আমি পরে আপনাদেরকে দেখাইলাম। আপনারাও এই সুযোগ বুঝে এরকম ডিসকাউন্টে কেনাকাটা করতে পারেন যারা ইতালিতে আসছেন বিশেষ করে। এখন আপনাদেরকে আমি দেখাবো যে ছোট্ট একটি প্যান্ট, মানে শর্ট প্যান্ট যেটাকে বলে টু কোয়ার্টার। দেন এই প্যান্টগুলি হচ্ছে গরমের দিনে কিন্তু অনেক অনেক সুন্দর, মানে ভালোই লাগে পরে। আমি আগে তো পরছি, এখন তো শীতকাল হয়তো পরে দেখাতে পাচ্ছি না। আর গরমের দিনে সবাই ইতালিয়ান যারা আছেন সবাই এই প্যান্টগুলো পরে। এটার প্রাইস হচ্ছে মূলত প্রাইস 29 ইউরো অরিজিনাল, আমি কিন্তু 9 ইউরোতে কিনে নিচ্ছি। গাইজ, এই সব প্যান্ট 39 টাকা 45 টাকা দেন এরকম প্রাইজেই থাকে অলওয়েজ, আমি কিন্তু 9 ইউরোতে কিনে নিলাম।
যাই হোক, খুবই ভালো লাগতেছে গাইস, এত সুন্দর কম টাকায় 50% ডিসকাউন্টে কেনাকাটা করলাম, খুবই খুবই ভালো লাগতেছে। যাই হোক, আমাদের অনেক লেট হয়ে যাচ্ছে, আমরা এখন টাকা পে করে চলে যাব।
Mi serve qualche scusa, no, che ecco qua. Perché non c'è? Ah, sì. Cellulare? 327 07 515 35. 327 07 515 35, giusto? Quanti? Quanti? Sì, giusto. Quanti? Ah. Guys, আপনারা কিন্তু দেখছেনই যে আমি Zara এবং বেরেশকার যত যত পদের ডিসকাউন্ট আছে সবকিছুই কিন্তু আমি কেনাকাটা করা শেষ। যেহেতু আমি Zara-র উদ্দেশ্যে কিংবা বেরেশকার উদ্দেশ্যে চলে আসছি আজকে শপিং করতে, সবকিছুই কেনাকাটা করা শেষ করলাম। দেখছেন কিন্তু 50% ডিসকাউন্টে কেনা কিন্তু অনেকটাই ভালোই লাগে, খুব ডিসকাউন্ট পেয়ে কিন্তু খুবই ভালো লাগছে। সো আপনারাও চলে আসেন Zara-তে এবং বেরেশকাতে। সো এখানে কিন্তু 50% ডিসকাউন্ট চলতেছে এখন ডিসেম্বর, জানুয়ারি মাস, জানুয়ারি মাসের 15 তারিখ কিংবা শেষের দিকে ডিসকাউন্ট সারা প্রতি বছরই দিয়ে থাকেন, আপনারা চলে আসবেন। কিন্তু এখন আমি ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন।